আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আমার বাগানের আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই যে আমি চাল কুমড়া গাছ লাগিয়েছিলাম, এটাও আমার জানলাতে উঠে সুন্দর বিছিয়ে গিয়েছে। চাল কুমড়া গাছে অবশ্য ফুল আসছে, এই পুরুষ ফুলগুলো এসেছে, জানি না কবে আবার কুমড়া বের হবে। গাছটা অনেক সুস্থ সবল আছে, তেজি। এই যে এটা হলো আমার জানলায় করলা গাছ। এই করলা গাছে অবশ্য আমার বারবার ফুল আর করলাগুলো বের হচ্ছে আর পোকায় ফুটা করে দিচ্ছে, বড় না হতে আবার সেগুলো নষ্ট হয়ে পড়ে যাচ্ছে। এজন্য আমি কি করেছি, এই যে বাসায় নেট যে ব্যাগগুলো ছিল, নেট ছিল, সেই নেট দিয়ে আমি এরকম ব্যাগ বানিয়ে নিয়েছি। তারপর এই যে এরকম ছোট ছোট যখন করলাগুলো বের হয়, এই সময় আমি ব্যাগের ভেতরেই করলাগুলাকে ভরে রাখি। এভাবে আমার বেশ কয়েকটা করলা বের হয়েছে। এই যে দেখুন, দেখা যাচ্ছে বেশ কয়েকটা করলা বড় হয়েছে আমার গাছ থেকে। এভাবে রেখে আমি বেশ কয়েকটা অবশ্য খাইলাম। আজকে আমি একটা ছিঁড়ব গাছ থেকে করলা। এই যে পাশে আমার মরিচ গাছগুলো অবশ্য নষ্ট হয়ে গিয়েছিল, ইনশাল্লাহ আবার একটু ভালো হচ্ছে। এ পাশে গাছগুলাতে আবার একটু একটু মরিচ বের হয়েছে। এই যে সুন্দর গাছগুলাতে মরিচ বের হয়েছে। এপাশে বেগুন গাছ, বেশ কয়েকটা বেগুন গাছ আছে। এই বেগুন গাছগুলা থেকেও মাঝে মধ্যে আমি দু একটা করে বেগুন তুলে নিয়ে রান্না করি। আর এই যে এগুলোতে আমি সাদা মরিচ গাছ লাগিয়েছি। এই ডাঁটাগুলো অবশ্য আমার লাগানো হয়নি, এমনি এমনি গজিয়েছে। আগে যারা বাগান করেছিল এখানে, তাদের থেকে হয়তো বীজ পড়ে আবার গাছগুলো বেরিয়েছে। এই যে দেখুন, আমি বগুড়া থেকে এই বেগুনের জাতের গাছটা নিয়ে এসেছিলাম, সুন্দর একটা বেগুন বের হয়েছে। এগুলো অবশ্য কালো বেগুনের গাছ। এই যে দেখুন, এপাশে আমার কত বড় একটা করলা ঝুলছে গাছ থেকে। এই একটি করলা আমার দুই তরকারি রান্না করা যাবে। আমাদের অবশ্য তরকারি কম লাগে। এই যে দেখুন, এটাও 3-4 দিনের ভেতরে বড় হয়ে যাবে।
এই যে পাশে আমি তার কাটার উপর দিয়ে লাউ গাছ লাগিয়েছি। মাঝে মধ্যে আমি এখান থেকে লাউ শাক খাই। অনেক লাউ বের হচ্ছে, কিন্তু সেগুলো এই যে পোকায় ফুটা করে দেয়, নষ্ট হয়ে যায়। দেখা যাক। এই যে পেঁপে গাছেও পেঁপে ধরেছে, এখান থেকে আমরা বেশ কয়েকটা পাকা পেঁপে খাইছি। আমি আজকে এই করলাটা তুলে নেব। মাশাআল্লাহ সুন্দর হয়েছে করলাটা, একদম ফ্রেশ করলা। এটাও ব্যাগে ভরানো ছিল। আমি একটু বড় হওয়ার পর যখন ব্যাগে ধরতেছিল না, এ সময় আমি খুলে দিয়েছি ব্যাগ থেকে। তারপর ইনশাল্লাহ এই যে ব্যাগ থেকে খোলার 2-3 দিনের মধ্যে আমি ছিঁড়ে নিলাম। আজ আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।